Hello guys, good morning, welcome back in jolsanchi. ঘুম থেকে উঠতে না উঠতেই দিদি
আমি কালকে না এটার কথাই বলেছিলাম যে কাল আবার জোর চমক আছে, দেখা যাক রিপোর্ট কি হয়। রিপোর্টের ওপর তো অনেক কিছু নির্ভর করছে।
কিছু টেনশন করার কিছু নেই, সব ঠিকঠাকই হবে।
আর এরকম রক্ত দিয়ে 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 আমি রক্ত শূন্য হয়ে যাব। টিফিন আর হ্যাঁ, আমার একার এতটা মুড়ি না, এটা আমাদের দু বোনের আছে।
টিফিন খেয়ে উঠে তাল নিয়ে বসেছি, যেহেতু ওকে বলেছি যে কালকে করে খাওয়াবো, সে তো মাথা খারাপ করে দিচ্ছে,
তালের ফুরুলি চাই চাই তাড়াতাড়ি।
তাই তাল চাঁচতে বসেছি।
কা কিন্তু বলো মা, হেভি।
হুম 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 একটু খেয়ে দেখবো তেতো কিনা।
আমার ওটাই ভয় লাগছিল যে তেতো হলেই গেল। এই যে তালের নুটি, ছোটবেলার তালের নুটি নুটি খুব খেতাম আমি। আমার এখন তাল ফুরুলি ভালো লাগে।
তুই খেয়ে দেখবি?
আমি খাবো না। তেতো তেতো নয় তো?
তেতো নয়,
জায়গাটা তোমার হেভি হয়েছে তো, এইখানে বেশ ঠেস দিয়ে দেয়ালে।
ওই জন্যই তো পছন্দ করেছে।
ওই তো পড়ছে তাল শাঁস, শাঁস নয়, তালের কাঁধ,
তালের কাই,
কাঁদও বলে। হ্যাঁ কাঁদই তো বললাম। ওই দেখি দেখি, ওই একদম একটুখানি হয়েছে। মেরে মেরে মা, তাল দিয়ে তুমি আর কি বানাতে পারো মা?
তালের পিঠে।
তালের পিঠে, তালের লুচি ফুচি, লুচি পরোটা, রুটি,
হ্যাঁ, লুচিও পারি, পরোটা পারি।
মা ভীষণ ভালোবাসি ওই তালের রুটি।
রুটি সব তালের রুটি। এবার তো শুধু তাল খাবো, তাল। এই প্রথম আমি এই তালের ফুরুলি আমার এত ভালো লাগে খেতে।
মোটামুটি চাঁচা হয়ে গেছে, এবার এই আঁটিগুলোকে রেখে দিতে হবে। কেন জানি?
হ্যাঁ কেন তো জানি।
লক্ষ্মী পুজোয় কাজে লাগে।
হ্যাঁ কি বেশ তাল ফোঁপল, ফোঁপল না ফোঁপড় কিছু একটা বলে।
তালের ফোঁপড়, তালের ফোঁপড়।
তাল ফুরুলির জন্য মাকে বললাম তাহলে আমি মিক্সি বার করছি, আমি বেটে দিচ্ছি। মা বললো ওই বাটা নাকি খেতে ভালো লাগবে না, একটু কড়কড়ে মানে আধ বাটা চাল হলে বেশি ভালো লাগবে। তাই মা গেছে এখন বাটতে। ওগুলো বাটার কি কোনো দরকার আছে? বলছে না একবার করবো। ব্যাপারটা প্রথমেই বলে দিচ্ছে যে একবারই হবে, এরপর আর আশা করিস না আমার থেকে। সকাল থেকে কি কি হয়েছে একটু বলবি?
এখানে একটা হয়েছে।
আচ্ছা তোর আঠা লাগানো হয়ে গেছে, ওটা লাগিয়ে এনে তারপরে দেখাবি, আমি ওয়েট করে যাচ্ছি। কি কি বানিয়েছিস সকাল থেকে? কি হয়েছে?
আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে রাখি থালি ডেকোরেশন। আমি এটা একদম নতুন কনসেপ্ট করছি। অ্যাকচুয়াল আমি করেছিলাম, সেটা না মাটির থালার ওপর ছিল। আমাকে এবারে jolsanchiরা বলেছে ওই পুরানো প্লেটকে ডেকোরেট করতে। অ্যাকচুয়ালি আমাদের তো এতটা সুন্দরভাবেও রাখিকে প্রেজেন্ট করা হয় না, আমরা জাস্ট এমনিই বেঁধে দিই।
হ্যাঁ
আমার না কাজটা করতে খুব ভালো লাগে। থালা কেমন লাগছে রে?
হ্যাঁ, থালাটাও সুন্দর দেখাচ্ছে, এখন ফিনিশ হয়নি যদিও বা।
হ্যাঁ, আমি না খুব হিঞ্জি গিঞ্জি করবো না, যেহেতু এর মধ্যে রাখি থাকবে, অন্যান্য ধর চকলেট ইত্যাদি থাকবে।
থাকবে,
আমি জাস্ট ভেবেছি একটা কাঁচ দিয়ে জাস্ট একটা স্বস্তিক করবো।
ভাল লাগবে, হেভি লাগবে। আর কি করেছিস দেখাবি না নাকি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে একটা রাখি।
আচ্ছা
আর রুম্পার রাখি এখনো ফিনিশ হয়নি, ও একটা বানাচ্ছে।
আমি একটা
এখানে হয়েছে আরো একটা রাখি যেটা শুকনো হয়নি। আর আপাতত এখানে থালা ডেকোরেশন চলছে। আর আজকেও আমাদের একটা ব্র্যান্ডের শ্যুট আছে, মেসেজ ঢুকলো বোধ হয়।
ওই যে SMS,
আর আজকের শ্যুটটার প্রবলেম হচ্ছে শ্যাম্পু শ্যুট তো আমার কাছে বেশ চাপে লাগবে, প্লাস সকালে রক্ত নিয়ে গেছে, ওটাও একটা ম্যাটার।
ঠান্ডা না লেগে যায়। হুম, তো একটু কি হাওয়া খাইয়ে দেবো তোকে? আমি যে ফ্যান।
না না না, এখন আমার খাওয়াতে হবে না, আমি দেখি।
সকালে তো খুব জোরে বৃষ্টি হয়েছে, তারপর থেকে ধরে গিয়েছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আর কত পানা হয়েছে। নর্মালি কিন্তু বলো মা, এগুলো দুপুরবেলা করতে আগে, মানে খেয়ে দিয়ে উঠে 3টের সময় করে।
বিথালা বিথালা।
আমাদের এখন 3টেতে খাওয়াই মেটে না। এই হচ্ছে আসল ফেটাবে মা এবার। আমার তো কি ভালো লাগছে, আমার খালি মনে হচ্ছে উল্টে দেবো উল্টে দেবো, কিন্তু না, এক্ষুনি উল্টালে হবে না। ও বাবা, চুল একটা। এক থালা রেডি, চলো এবার গরম গরম খাওয়া যাক। তাল ফুরুলি খাওয়ার এত মানে কি বলে একে ইচ্ছা। এখন মনে হয় 12:30 বাজে ঘড়িতে, আমি এখন তাল ফুরুলি খাচ্ছি।
একটু করে নাচি আর একটু করে খাই।
ওহো, আজকে খিচুড়ি হয়েছে, তবে বাড়িতে যা ছিল কয়েক টুকরো মাংস আর সবজি বলতে কুমড়ো, ক্যাপসিকাম, এই সমস্ত দিয়েই আজকে খিচুড়িটা হয়ে গেছে।
আসলে আমি মাকে বলেছিলাম যে একটা পাঁচ মেশালি কিছু করো, মা বললো খিচুড়ি খাবি, আমি বললাম হ্যাঁ।
আর আলু ভাজা। আজকে না ডিম ভাজা বেগুনি ফেগুনি কিচ্ছু নেই, কারণ বিকেলে একটা প্ল্যান আছে। হয়ে গেছে প্রোডাক্ট ডেলিভারি। আর এই কদিন এত পার্সেল আসছে, চলো রুম্পার মতো ভাবে খুলি।
আচ্ছা কি আছে এত সরু কেন? কথা তো ছিল দুটো প্রোডাক্ট আসার,
জানি আবার পরে দেবে কি
হাফ হয়তো আবার পরেও দিতে পারে।
এরম থাক।
হ্যাঁ পুরো খুলিস না, গায়ে চিপটে যাবে। কি এসেছে কি এসেছে? ও দুটোই আছে।
আহা, আমি যা ভেবেছি, ওয়াও, ই বাপরে, এটাও তো হেভি জিনিস দিয়েছে।
গিফট গিফট,
দেখি আমি যেটা ভাবছি সেটা কিনা।
হ্যাঁ গিফট দিয়েছে ওটা, ছোট ফাইলটা।
দাদা দাদা দাদা, এতে লেখা অন্য অন্য
এটা মুখের তোলা,
আমি সেটাই ভাবছি মাইসেল ওয়াটার কি, বাট এদের লেখাগুলো অন্য হয়েতে।
কি জানি এটা গিফট না ওর সাথে কি জানি।
I think micellar water, যদি ভুল না হই। তবে এটা আমার খুব পছন্দের, এতটুকু হলেও চলবে। বাট এতে কি লেখা, একবার লেখাটা দেখা সামনে থেকে, কি ভাষায় লেখা এটা।
ও বাবা, এসব অন্য ভাষায় লেখা।
Will just love this.
দাঁড়া আমি ছোট করে, হ্যাঁ এবার কালারটা দেখা সবাইকে, কালার দুটো।
উফ বাবারে, দাঁড়া, আমি এটা নিয়ে খুব এক্সাইটেড। খুব ছিঁড়ে যাস না, ছিঁড়ে যাচ্ছে।
দিদি খুব এক্সাইটেড, দিদির অনেক দিন থেকে শখ।
আমার অনেক দিনের শখ, আর আমাকে দিয়েছে 0203। আমি এক্ষুনি ওপেনিং করবো, এক্ষুনি। আর এটা হচ্ছে ভেলভেট মুস লিপস্টিক, মানে মারাত্মক। তবে আমি চেয়েছিলাম আমার কাছে বেশ 6টা শেডই থাকবে।
এনওয়াই বেড, এনওয়াই বেড,
হ্যাঁ, NYB। আর এর কালারগুলো জাস্ট অসাম।
এর বাংলা, একে বাংলা করে নিতে হবে একবার।
কি এটা মাইসেল ওয়াটার না কি রে?
কি জানি ওটা তো উর্দুতে লেখা।
কি করে ফেলবো এটা?
খোল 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 খোল,
কিভাবে খুলে? এই দিকটা নয় না কি? খুলে কিভাবে?
না ওই দিকটা নয়,
এদিকটা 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 খুলে,
ওই দেখি কি কালার বেরোয় বেরোয় বেরোয়।
উল্টো দিকে খুলে ফেলেছি যদিও। ডার্ক খয়েরি। ঠিক আছে, চল একবার কালারটা দেবো।
ও হো, পুরো ভেলভেটি কালার। ওয়াও, জাস্ট দারুণ দারুণ।
দারুণ কালার।
নেক্সট ওটাওতে ঢুকিয়ে দে, হ্যাঁ নাহলে আবার গন্ডগোল হয়ে যাবে।
02তেই ঢুকে, 02তেই ঢুকে আমি এটাই বলছি।
চলো
চলো নেক্সট ওয়ান 03। বুঝতে পারছি না কালার আছে।
দেখ
বাহ, এই কালারটাও সুন্দর।
সুন্দর এসেছে। কই দেখি এবার একটু কেমন এলো।
খুব ভালো,
ওয়াও, এই যে দুটো কালার এসেছে।
খুব হ্যাপি।
ভাই কি হয়েছে এটা? চোখে আরো বেশি ভালো লাগে। হ্যাঁ, ফোনের থেকে বেশি বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ বন্ধু, কি করে যাওয়া হবে? আজকে যদি ওখানটা যেতে পারতাম কি ভালোটাই না হতো, কিন্তু আজকে তো দেখলাম ওইদিকে সামনেটা ঘিরে দিয়েছে। আজকে না হঠাৎ মনে হলো বন্ধুকে বললাম একটা ষাটমোলা নে তো, ষাটমোলা খাওয়ার ইচ্ছে যাচ্ছে, ষাটমোলা খেতে খেতে এসেছি। আমরা যাচ্ছি কিন্তু আজকে, যাচ্ছি কিন্তু। বন্ধু কি জোরে হাওয়া উঠেছে। ভগবানের কি আমাদের সাথে শত্রুতা আছে আমি বুঝতে পারলাম না। ঠিক বেরিয়েছি, একটু বৃষ্টির ফোঁটাটা মানে মোটামুটি একটু বড় বড় আর কি পড়তে আরম্ভ করে দিয়েছে। তাই একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি, আর আজকে তো একটা প্ল্যান আছে, কি করবো এরকম বৃষ্টি বৃষ্টি হলে আর যাওয়া হবে নাকি বন্ধু? যেতে হবে। আর এই হচ্ছে চারিদিকের অবস্থা, ভালোই পড়ছে।
ভাবো একবার, এই কদিন কিন্তু বিকেলে বৃষ্টি হচ্ছিল না। তোর এ বাবা, আমরা আজকে মেলা দেখতে যাব ভেবেছিলাম, সারা দিন বৃষ্টি নেই। আর দেখো ঠিক রুম্পা জয়শ্রীও ফিরতে পারেনি, হয়তো কোথাও দাঁড়িয়ে পড়েছে, হয়তো আমাদের আর যাওয়া হবে না। মা মেলা
জল হচ্ছে তো।
দূর বাবা, ভাল লাগে না, কি হারে বৃষ্টিটা এসে গেল।
এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছিল আর আমরা তো অনেকক্ষণ আটকে গিয়েছিলাম। কাকু আমাদের লিফট দিয়ে দিয়েছে, আমরা টোটো করে যাচ্ছি, আর সেই রকম বৃষ্টিটাও এসেছে। আরে বৃষ্টি, তার উপরে এটা উড়ে যাচ্ছে।
আমি জানি বৃষ্টি থামলে আসবি, ছাতাটা কে দিল?
আমাদের কি বলে গঙ্গাধার থেকেও লিফট দিয়ে দিচ্ছে আজকাল মানুষ, টোটো ড্রাইভার না, টোটো কাকু লিফট দিয়ে দিয়েছে।
jolsanchiর জন্য। আর ছাতাটা জয়শ্রীর বাবার দোকানে।
হ্যাঁ, আমাদের পুরো দোকানের মুখের সামনে নামিয়েছে, কেউ ভিজিনি আমরা।
দেখি সর একটু জয়শ্রী ভিজেছে, বাহ ভালো হয়েছে। আজ কিন্তু মেলা ক্যান্সেল।
আর
মেলা কি করে যাব এই বৃষ্টিতে? ছিল মেলায় যাব, সেটা হলো না। যাই হোক, আমি তোমাদের দেখাচ্ছি আমাদের এই মুহূর্তে কত হয়েছে।
হ্যাঁ এসেছে, ওখানে রিট্রাইটা পড়ে গেছে।
একটু হাতটা, হ্যাঁ হ্যাঁ, 95, 795 আছে আপাতত।
ও আচ্ছা। আর সবকিছু যদি ঠিকঠাক থাকে রাতের মধ্যে I think 600K হয়ে যাবে। ওদিকে একটা জায়গা থেকে তো মন খারাপ, একটু যেতে পারলাম না, এদিক থেকে আনন্দ। আর 600K হলে আজকে আমরা ইউটিউব থেকে লাইভে আসবো, কথা দিয়েছি।
একদম, সে যখনই হোক না কেন 600K হলেই আমরা লাইভে চলে আসবো।
আর অনেকেই বলবে যে এই জায়গাটাই আমরা চাপা দিচ্ছি কেন, সিরিয়াসলি ওখানে আর্নিং আছে, আর জানোই তো এগুলো
আর্নিং, ওয়াচ টাইম সমস্ত কিছুই আছে,
না, আর আর্নিংটা তো আমরা দেখাতে পারি না, এটা ইউটিউব রুলস রেগুলেশনের বাইরে পড়ে। বাট ঠিক আছে, এই সমস্ত নিয়েও নয় আরেকদিন ভিডিও দেওয়া যাবে।
যে ক টাকা পাই না পাই। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, তাই আমরা খেলতে বসেছি। আর এখানে মুড়ি তো নিয়েছি অল্প করে, কাঁচা লঙ্কাও আছে, কিন্তু সে একটু ঢুকে গেছে ভেতর দিকে, কাঁচা লঙ্কা আছে। আমাদের 600K হতে আর কত বাকি? তো অ্যাপ্রক্স একটা আন্দাজ বলো, মানে আর কটা বাকি? 100,
150,
150, তুই
160।
160, বন্ধু 180।
180।
চলো এবার আমি খুলে দেখবো হ্যাঁ কত হয়েছে।
ও আমি মোটামুটি ঠিক 160।
রেডি হয়ে নিচ্ছিস তো 600K হবে বলে?
না না, আমি রেডি হচ্ছি মেলায় যাবো বলে।
মেলায় যায় একটু ভালো করে ভরসা করে দে
অত দেয় না, আমি এবার লিপ বাম দেবো।
এমনি। আরে আগে ঠিক করে নে ঠোঁটটাকে।
দাঁড়া না,
ভাল লাগছে কিন্তু দিদি, যাই বলিস তাই বলিস কালারটা।
ইন্ডিয়ান সেটের জন্য কেউ নেই,
আর মাত্র একটা বাকি,
মানে জাস্ট আমরা একটু যে যার কাজে মন দিয়েছিলাম। আমি আমার এডিটিং, রূপার এডিটিং, মায়ের হালকা করে রান্না।
আর মাত্র একটা বাকি।
আর I think এটা টানলে হয়ে যাবে নাকি। ফাইনালি ব্লেসড উইথ 600K ফ্যামিলি। কি করি?
হাতটা নামিয়ে যা বল।
ও আচ্ছা, তো এখানে আপাতত কেউ নেই, আপাতত সেলিব্রেশন করার মধ্যে আমরা দুজনই আছি, মা ওদিকে আছে। বাট আজকে আমরা সেলিব্রেশনে সব থেকে ভালো যেটা আইডিয়া বের করছি সেটা হচ্ছে এক্ষুনি আমরা লাইভ হবো, এক্ষুনি, কোনো দিক দেখার দরকার নেই।
একটু 600K একটা স্ক্রিনশট তোল তাড়াতাড়ি।
ওরে বাবারে, গেল গেল,
ইয়া খুশি হয়ে গেছি 600K 600K।
এই যে স্ক্রিনশট এখান দিয়ে হয় না।
ও আচ্ছা, কংগ্রাচুলেশন।
এইভাবেই পাশে থেকো, আমরা টার্গেট তো নিয়ে এগোচ্ছি 1 মিলিয়নের, যেটা সবারই স্বপ্ন থাকে। এই যে এদিকটা দেখা, আমি সরে যাই, এর পাশে একটা গোল্ড প্লে বাটন থাকবে।
খুব তাড়াতাড়ি।
আমি লম্ফ ঝম্প অতটা করতে পারছি না, কারণ শরীরটা সঙ্গ দিচ্ছে না।
হ্যাঁ,
I think যখন গোল্ড প্লে বাটন আসবে ততদিনে তো ঠিকঠাক করে নিতে পারবো।
তখন আমরা সবকিছু ঠিক করে,
আর আমি কথা দিয়েছিলাম যে 600K হলেই আমি আসবো আর কি লাইভে, সো দেরি করে লাভ নেই।
আর আজকে আমরা আইফোন থেকে লাইভে আসছি। কংগ্রাচুলেশন বন্ধু।
ছশোকে একটু নাচ দেখিয়ে দাও, একটা কবিতা। সবাই বলেছে কবিতা বলতে, একটু একটু বন্ধু একটু।
কবিতা ভুলে গেছি।
কবিতা ভুলে গেছো? আতা গাছে তোতা পাখিটাই বলে দাও।
না,
কংগ্রেচুলেশন।
কংগ্রাচুলেশন।
ছশোকে স্পেশাল রাতের খাবার আলু ভাজা রুটি, কিন্তু সন্দেশটা কাল এনেছিলাম বলে তবু একটা ভালো দিনে কাজে লাগলো। কিন্তু আজকে তো রাজকীয় সেই তালফুরুলি, আমার তালফুরুলিটাই আজকে এত লাকি আমি ভাবতে পারিনি আজকে 600কে হয়ে যাবে। আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। আমরা 600কে মানে 600 মানুষ, 600কে মানুষকে খাইয়ে দিতে পারবো বল, যা আছে।